Hey, Assalamu alaikum. My name is Mehedi Hasan Rafi. Welcome to yet another Facebook Reels, YouTube video or TikTok. আপনারা সবাই কেমন আছেন? ভালো আছেন আশা করতেছি। তো আজকে হচ্ছে সানডে, আজকে এখানে বন্ধের দিন, আমি কাজে যাই নাই, সো এই আর কি। তো আজকে ভিডিওটা বাসা থেকেই বানাইতে হইতেছে। আজকে এই যে আমার বাসা, এর আগেও আপনাদেরকে দেখাইছি, বারবার বারবার দেখাবো কারণ দেখাইতেই হবে। এটা ভিউ, এই যে রাস্তার ভিউগুলো অনেক সুন্দর। আর ফ্রাইডেতে নর্মালি আপনার অনেক বেশি খালি থাকে, সো একদমই খালি। এই the thing is, মূলত আজকের ভিডিও টপিক হচ্ছে কেন অস্ট্রেলিয়া এত এক্সপেন্সিভ একটা কান্ট্রি, বা কেন স্টুডেন্টরা এসা কোপ আপ করতে পারে না এই এক্সপেন্সের সাথে, মানে এতগুলো টাকা কেন খরচ হয়, বা হচ্ছে টাকাগুলো এত বেশি কেন, বা হচ্ছে জিনিসপত্রের দাম এত বেশি কেন, ইনফ্লেশনটা এত বেশি কেন। সো আজকে ভিডিও টপিক হচ্ছে এটাই যে ওয়াই অস্ট্রেলিয়া এত এক্সপেন্সিভ। তো মূল বিষয়টা হচ্ছে অস্ট্রেলিয়ার ট্যাক্স সিস্টেম, এটা এমনভাবে আপনাকে লাইক আটকাই দিবে যে আপনি কোনোভাবেই আর কি এই ট্যাক্স সিস্টেমের ভিতর থেকে বেরোইতে পারবেন না। এটা হচ্ছে সবচেয়ে বড় কথা, কারণ প্রত্যেকটা জিনিসে ওরা এমনভাবে ট্যাক্সগুলোকে অ্যালোকেট করে, যে কোনো বিজনেসের ক্ষেত্রে হইলেও, কোনো একটা দোকানের ক্ষেত্রে হইলেও, বা যে কোনো কিছুর ক্ষেত্রেই আপনার ট্যাক্স সিস্টেমটা এমনভাবে ওরা অর্গানাইজ করছে যে হচ্ছে আপনার যে কোনোভাবেই আপনার একটু ইনফ্লেশনটা একটু বেশি লাগবে। এটা একটা গেল। দ্বিতীয়ত কথা হচ্ছে, যেহেতু হাই পেইং ট্যাক্সের একটা কান্ট্রি এটা, এই কারণে মানুষজনও যে কোনো কিছু মানে উৎপাদন খরচের থেকে তুলনামূলক দামটা বেশ বাড়ায় চাড়ায় রাখে। যে কোনো ধরনের সুপার শপ বলেন বা যাই বলেন না কেন, তারা কিন্তু বেশ ভালো টাকায় কম কম টাকা ইনভেস্ট করে বেশি টাকা আর্ন করার চেষ্টা করে। এবং এটা কিন্তু সব কিছুর ক্ষেত্রেই এবং প্রত্যেকটা বিজনেসের ক্ষেত্রেও এখানে ইনকামের মানে পরিমাণটা যেরকম বেশি মানে বাড়ায় রাখতে পারবেন, মানে যদি সেক্ষেত্রে আপনি পিআর হোল্ডার হন সেক্ষেত্রে বলতেছি, অ্যাজ এ স্টুডেন্ট হিসেবে বলতেছি না, অ্যাজ এ অস্ট্রেলিয়ান সিটিজেন হিসেবে যদি আপনি ইনকাম করতে চান সেক্ষেত্রে আপনার যেরকম অনেক অপশান আছে, সেম আপনি যদি খরচ করতে চান আপনার অনেক অপশান আছে। তো আমি জিনিসটা বলবো যে যেমন ধরেন আমি নর্মাল একটা এক্সপেন্সের কথা বলি, লাইক দাঁড়ান আমি একটু বইসা নিই। ধরেন আপনি একটা পানির বোতল কিনবেন। পানির বোতল কিনতে গেলে আপনার মোটামুটি ভালো একটা টাকা খরচ হবে, এবং যেই টাকাটা হচ্ছে হিউজ পরিমাণের টাকা, ধরেন 4 থেকে 5 টাকা, মানে একটা নর্মাল পানির বোতল আপনার 4-5 টাকা পড়বে, যেটা বাংলাদেশি টাকায় প্রায় 4টা 32 বা 320 টাকার মতো। মানে যেই পানির বোতলটা আপনি নর্মালি বাংলাদেশে 15 থেকে 20 টাকার মধ্যে পাচ্ছেন, আর সেই পানির বোতলটা এখানে প্রায় আপনার 360 টাকার মতো কিনতে হবে। কিন্তু অনেক সময় অফার টফারে সেক্ষেত্রে পানির দামটা হয়তো বা অ্যারাউন্ড 100 টাকার নিচে তো ভাই কোনো পানি পাওয়া যাবে না, সেটা আপনি 250 ml পাবেন না। এটা একদম শিওর শট ধরে রাখেন, কারণ পানি এখানে খুবই এক্সপেন্সিভ। আপনি পানি বলেন, তেল বলেন, দ্রব্যমূল্য, অন্য কিছু, চাল বলেন, ডাল বলেন, ডিম বলেন, শুধুমাত্র একটা জিনিস একটু কম দামে পাওয়া যায়, সেটা হচ্ছে দুধ। বাংলাদেশের কম্পারিজনের কথা বলতেছি, যেহেতু আমি অ্যাজ এ বাংলাদেশি হিসেবে রিপ্রেজেন্ট করতেছি, সেক্ষেত্রে দুধের দামটা একটু কম আছে। কিন্তু তারপরেও দুধের সাথে যে যদি মনে করেন দুধ দিয়ে লাটে বানায় বা milkshake whatever it is, তখন এগুলো কিন্তু আবার ইনফ্লেশনে বাইরে যায়। কেন কম বলতেছি? কারণ হচ্ছে কম্পারেটিভলি মানে কাছাকাছি বাংলাদেশের একটা দাম। এখানে সবচেয়ে বেশি দামের হচ্ছে সবজি। আপনি সবজি এখানে কিনতে গেলে ফকির হয়ে যাবেন ভাই। এখানে সবজি যারা খায় তারা অবশ্যই রিচ, কারণ মাংস টাংস এখানে মানুষ এত পছন্দ করে না, এখানে মানুষ বেশি সবজি খাইতে বেশি পছন্দ করে। যার কারণে সবজিটার প্রাইস ভাই আকাশচুম্বী। আপনি যদি 2 পিস করলা খাইতে চান আপনার 5 থেকে 6 ডলারের মতো খরচ করতে হবে, যেটা প্রায় বাংলাদেশি টাকায় প্রায় 300, 400, 800 টাকার, 500 টাকার মতো। তো আপনি দেখতে পারতেছেন যে আপনি 2 পিস করলা, আপনি করলা ভাজি করে খাইতে চাইলেও আপনার পক্ষে সম্ভব না। এছাড়াও নিত্য প্রয়োজনীয় যে জিনিসগুলো, যেমন মরিচের দাম, কাঁচা মরিচ আপনি যদি $15 পার কিলো, মানে বুঝতেছেন বিষয়টা, যে অ্যারাউন্ড 1200 টাকা কেজি কাঁচা মরিচের, সেখানে বাংলাদেশে 200-300 টাকা কেজি হইলেই আমরা সরকার নামায় নিয়ে আসতে চাই, ঠিক আছে? এখন এগুলা কেন? কারণ হচ্ছে অস্ট্রেলিয়া হচ্ছে একটু ড্রাই কান্ট্রি, লাইক একটু মরুভূমি টাইপের কান্ট্রি বলবো। এখন যদিও অনেক পরিমাণে গ্রিনারি, এখন অনেক পরিমাণে চাষাবাদ করা হইতেছে যদিও, বাট the thing is যেটা রিয়েলিটি সেটা তো মাইনা নিতেই হবে যে অস্ট্রেলিয়ার কান্ট্রিগুলার যে সয়েল বা মাটি বাংলাদেশিদের মতো অত উর্বর না। উর্বর না থাকার কারণে এখানকার যে কোনো জিনিস আপনার অনেক বেশি এক্সপেন্সিভ, বিশেষ করে মাটি থেকে যেগুলা জিনিস পাওয়া যায়, ঠিক আছে? তো এটাই আর কি। তারপর হচ্ছে বেশিরভাগ জিনিসই তারা ইম্পোর্ট করে, বাইরের দেশ থেকে ইম্পোর্ট করে। যেমন আমি এজ এ বাংলাদেশি হিসেবে আসছি, ধরেন রাঁধুনি মশলাটা কিন্তু ইম্পোর্ট করা। তো ইম্পোর্ট করে ওই জিনিসটা যখন এখানে আনবেন তখন জেনারেলি দামটা একটু বাড়বে, তারপর আবার হাই পেইং ট্যাক্স, তো ওই ট্যাক্স ইম্পোর্ট ফি টি দিয়ে টিয়ে জিনিসটা যেই পরিমাণ মূল্যে দাঁড়ায় সেটা অনেক স্টুডেন্টদের বাজেটের বাইরে। হ্যাঁ, আপনি কমেও চাইলে জিনিসটা ম্যানেজ করতে পারবেন, সেক্ষেত্রে আপনার পুষ্টি স্যাক্রিফাইস করতে হবে। আপনি পুষ্টি স্যাক্রিফাইস বলতে কীরকম, যেমন ও আচ্ছা আরেকটা কথা, সেরকম মানে আপনি যদি নর্মালি রেস্টুরেন্টে নর্মাল মিল খাইতে চান, নর্মাল একটা খাবার খাইতে চান, সেক্ষেত্রেও আপনার অ্যারাউন্ড লাইক মিনিমাম $15, হাইয়েস্ট আপনার 30, 40, 50 ডলার পর্যন্ত আপনার এই মিল কস্ট হইতে পারে একটা মিল। হ্যাঁ, মিল আমি এখানে বলছি যেখানে মানুষ মিল অনেক বড় খায় এবং হচ্ছে মিল একটা খাইলে পেট ভরে যাবে, that's quite good. মানে বাংলাদেশিদের মতো মিল ছোট ছোট মিল হয় না, যেমন ফ্রাইড রাইস অতটুকু, দেন হচ্ছে একটা চিকেন, মানুষ কিন্তু খায়ও অনেক খাইতে পারে। যেমন আমার একটা ফ্রেন্ড আছে লাবিব, তো ও কিন্তু এরকম ফ্রাইড রাইস 3-4টা খায় ফেলাতে পারবো। সো ও যদি এখানে একটা ফুল মিল খায় পেট ভরে যাবে, বা এটা যদি কেউ শেয়ার করে দুইজন খায় তাও সম্ভব। তো যে জিনিসটা বলতে চাইছিলাম যে 15, 16, 20 ডলার মানে একদম সর্বনিম্ন চিপেস্ট মিল, ঠিক আছে। সাথে যদি একটা ড্রিঙ্কস অ্যাড করেন সেম ওই যে পানি $3 ধরেন, মিনিমাম $3 ধরেন, $23। আবার যদি এটা মানে কোক অর্ডার করেন সেক্ষেত্রে যদি 600 ml হয় সেক্ষেত্রে হয়তো বা $4-5। কোকা কোলা ব্যান মানে খাবেন না আপনারা। এনিওয়েজ, তো আমি জাস্ট ইনফ্লেশনটা বুঝাতে চাইতেছি। আমি এতটুকু বলবো, আমরা গতবার যে বাজারটা করছি সেই পরিমাণ বাজার যদি আমি বাংলাদেশে করতাম তাইলে অ্যারাউন্ড আমার 2000 টাকার মধ্যে হয়ে যেত, বাট আমরা প্রায় 8000 টাকার বাজার করছি। তার মানে ইনফ্লেশন রেট হচ্ছে 4x, মানে 4 গুণ। মানে আপনি যেটা এখানে বাংলাদেশে 5 টাকা দিয়ে কিনবেন সেটা আমার এখানে 20 টাকা দিয়ে কিনতে হয়, বা কোনো কোনো ক্ষেত্রে আরও বেশি। বা যদি কোনো জিনিস 100 টাকা দিয়ে কিনেন সেই জিনিসটা আমার এখানে 400 টাকা দিয়ে কিনতে হয়। যেমন পানির ক্ষেত্রে তো অনেক গুণ হয়ে যায়, প্রায় যদি 300 টাকা দিয়ে এক বোতল পানি কেনা লাগে সেক্ষেত্রে আপনি বুঝতেছেন ইনফ্লেশনটা কীরকম বেশি। আচ্ছা, আমি বারবার পানির এক্সাম্পলটা কেন টানতেছি, কারণ হচ্ছে অনেক ইম্পর্টেন্ট নিডস যে জিনিসগুলোর প্রাইসিং এখানে অনেক বেশি। সো এইটাই আর কি। তো আজকে ভিডিওটাতে ওরকমভাবে কিছু আমার মানে যেহেতু আমি কোনো জায়গায় যাই নাই, সারাদিন বাসার মধ্যে শুয়েছিলাম, সো ভাবলাম যে একটা কন্টিনিউটির জন্য একটা ভিডিও মেক করা দরকার, এই কারণে বানাইলাম। অ্যান্ড হচ্ছে খুবই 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 উল্লেখ্য যে এই ইনফ্লেশন রেটটা প্রত্যেকটা স্টুডেন্টের জানা দরকার, কারণ হচ্ছে এই দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির একটা দেশে আসার পরে মানে স্টুডেন্টরা কিন্তু অনেক সাফার করে। তো আমি চাই না কেউ সাফার করুক, আমি চাই সবাই স্মুথলি রান করুক। হ্যাঁ, আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আমি প্রথম দিকে আইসা অনেক কষ্ট করছি, অনেক কিছু মানে চাইলেও খাইতে পারি নাই বা খাই নাই, টাকা বেশি খরচ হয়ে যাবে দেখা। কিন্তু যখন আর কি আস্তে আস্তে মানুষ ইনকাম করা শুরু করে বা ইনকাম লিটল বিট আসতে থাকে, তখন কিন্তু মানুষের আসলে দৃষ্টিভঙ্গিটা একটু চেঞ্জ হয়। হয়তো বা আমার ক্ষেত্রেও সেটা হয়েছে, আমার দৃষ্টিভঙ্গিটা লিটল বিট চেঞ্জ হয়েছে। যে পরে ভাবলাম যে শরীরের পুষ্টির অনেক বেশি দরকার আছে, কারণ আমি যদি নিজে সুস্থ না থাকি আসলে আলটিমেটলি যতই সেভ আপ করেন কোনো লাভ হবে না। আপনি চাইলে এখানে 3, 4, 5 ডলারের মধ্যেও আপনি খাওয়া শেষ করতে পারবেন, মানে রুটি, ডিম এগুলো খায়, বাট সেটা বাইরে না, আমি বাসায় রান্না করার কথা সরি, বাসায় রান্না করার কথা বলতেছি। সো আজকে ভিডিওটা এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন। আপনারা সবাই জানেন যে প্রায় 4x বেশি টাকা দিয়ে এখানে জিনিসপত্র কিনতে হবে। স্টুডেন্টদেরকে বলতেছি যে রেড অ্যালার্ট, আপনারা অবশ্যই এটা চিন্তা করে আসবেন যে অবশ্যই পরিবেশের সাথে মানানসই কীভাবে হওয়া যায়। আর এখানে ওয়েদারের কথা বলবো, ফ্যান্টাস্টিক, আমার সেই লাগে এখানকার ওয়েদার। ওয়েদার নিয়ে অন্য একটা ভিডিওতে কথা বলবো। আজকে যে ভিডিওর টপিক ছিল সেটা হচ্ছে ইনফ্লেশন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।